হ্যালো সবাইকে সুস্বাগতম আবার আমার একটা নতুন ভিডিওতে। তো এটা আমরা গেছিলাম হচ্ছে টাকিতে, যেটা হচ্ছে আমাদের কলকাতা থেকে, মানে যদি দক্ষিণেশ্বর থেকে বলো তো দক্ষিণেশ্বর থেকে হচ্ছে আমাদের 70 to 80 kilometre, 77 to 80 কিলোমিটার্সের মধ্যে। তো আমরা বেরিয়েছিলাম সকালের দিকে। দেখতেই পাচ্ছ সামনে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা আমাদেরকে welcome জানাচ্ছে টাকি শহরে, ঠিক আছে। আবার ডান পাশে ছিল আমার I love টাকি। তো টাকির এটা হচ্ছে এন্ট্রেন্স পয়েন্ট। এইখান থেকে তোমরা সোজা গেলে তো পাবে হচ্ছে বাংলাদেশের বর্ডার, যেটা কিন্তু এখানে কোনো কাঁটা তার দিয়ে সৃষ্টি না, পুরোটাই কিন্তু ন্যাচারালভাবে সৃষ্টি। কীভাবে? আগে এটা ছিল না কোনো বর্ডার, কারণ এই যে আমার ডান পাশে দেখতে হচ্ছে এত বড় নদী, এই নদীটাই হচ্ছে ইছামতি নদী, যেটার হাফ কিন্তু রয়েছে আমাদের ভারতে আর হাফ রয়েছে বাংলাদেশে। হ্যাঁ, ওই পার্টটাই হচ্ছে আমাদের বাংলাদেশ আর এই পার্টটা হচ্ছে আমাদের ভারত। তো এইখানে আমার বাঁ হাতে দেখতে পাচ্ছি যে অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু গেস্ট হাউস করা রয়েছে। মানে তুমি ঘুম থেকে উঠে এখানে যদি স্টে করো, ঘুম থেকে উঠে সামনে এত সুন্দর ইছামতির ভিউটা নিতে পারবে। আমার ডান হাতে যেটা দেখছো বড় মতো বোট টাইপস, যেটা মানে এখন খুবই বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে, এটা কিন্তু আগে ছিল যারা ট্যুরিজম ছিল তাদেরকে পুরো ইছামতি নদীটা ঘুরিয়ে দেখাতো, বাট ফণি ঝড়ে এটা কিন্তু উল্টে যাওয়ায় পড়েছিল। তো এই যে এন্ট্রেন্স পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু মারাত্মক লাগতো যদি ইছামতি নদীর ওই গর্জনটা আমরা দেখতে পেতাম। বাট আমরা যখন গেছিলাম তখন কিন্তু ভাটা চলছিল, দেখতে পাচ্ছ জল কতটা নিচে, ঠিক আছে। তাই জন্য কিন্তু জলের সাথে এত কিছু মানে নোংরা বা আবর্জনা দেখতে পাচ্ছ। কিন্তু এই জলই কিন্তু এই যে সাইডে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর পুরো কানায় কানায় ভর্তি থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বিএসএফদের পয়েন্ট। এই দেখতে পাচ্ছ আমাদের বিএসএফরাও রয়েছে, যারা অলওয়েজ অ্যাক্টিভ থাকে। এখানে প্রতিটা ওয়াচ টাওয়ারে হচ্ছে বিএসএফরা রয়েছে। এই সোজা গিয়ে ডান দিকে রাইট টার্ন নিলেই হচ্ছে গোলপাতা ফরেস্টের দিকে যাওয়ার রাস্তা, যেটাকে এখানে মিনি সুন্দরবনও বলা হয়। কেন? তার কারণ হচ্ছে এইখানে যে গোলপাতা ফরেস্টের ব্রিজ রয়েছে, সেই ব্রিজের দু সাইডটা দিয়ে পুরোই, ওটাও আমরা দেখিয়ে দেবো ভিডিওতে, ওটা দিয়ে পুরোই মানে যে বিভিন্ন রকম সুন্দরবনের যে গাছগুলো দেখতে পাওয়া যায়, সেই গাছ তুমি ওখানে দেখতে পাবে। তার অনেক নামকরণও করা রয়েছে, ঠিক আছে।
এখানে তুমি টোটো করেও আসতে পারো, পুরো বাস থেকে নেবে বা ট্রেন থেকে নেবে, টোটো করে করেও আসতে পারো। এই যে টোটোগুলো যাচ্ছে এগুলো সবই ওই রুটেই যাচ্ছে। তো আমরা মেনলি বাইকে ছিলাম, তো আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা নিজেদের মতো করে নিজেরা গেছি। এবার বলে রাখি, এইখানে কিন্তু অনেক রকমই ঘোরার জায়গা রয়েছে, বাট তুমি লিস্ট করে নিয়ে যেতে পারো, কারণ পরপরই রয়েছে এবং একটু ভেতরে ভেতরের দিকে রয়েছে। তো আমরা ঠিক করে নিয়েছিলাম প্রথমে আমরা গিয়ে আগে গোলপাতা ফরেস্টটাই দেখবো, যেটা আমাদের মেন ভিউ, ঠিক আছে। তো তারপরে আমরা বাকিগুলো ঘুরে দেখবো।
এখান দিয়ে তো তাহলে এখানে মেরে ওখানে উঠলেই তো বাংলাদেশ হয়ে
আর এই গোলপাতা ফরেস্টে ঢোকার জন্য কিন্তু তোমাকে আইডি প্রুফ নিয়ে আসতে হয়, ঠিক আছে।
না, যে সাঁতার জানে সে তো সাঁতরেই চলে যেতে পারবে।
উইদাউট আইডি প্রুফ আসবে না। আমাদের কাছেও একজনের কাছে আইডি প্রুফ ছিল না, বাট যেহেতু ওটা উইকেন্ড ছিল তাই অ্যালাউ করেছিল, ঠিক আছে।
তা আমরা কি ছবি তুলতে পারি না এখানটা?
বাট তোমরা যখনই যাবে না কেন আইডি কার্ড নিয়ে আসবে।
ছবি তুলবে?
এখানে আমি ছবি তোলার জন্য বলছিলাম যে আমরা কি কিছু ছবি তুলতে পারি এই জায়গাটায়।
ছবি ছবি।
আমরা যেহেতু আমি আর আমার দাদা মিলে গেছিলাম, দুটো বাইক মিলে, দাদা বললো যে এইখানে ছবি তুলে কোনো লাভ হবে না, তার কারণ হচ্ছে এখানে কিছু বোঝাই যাচ্ছে না, এক তো নদী সেরকম রূপ নেই, আর দ্বিতীয়ত এটা মনে হবে মানে গঙ্গার এপার আর ওপার, আমরা কোথাও যাইনি, কেউ বুঝতেই পারবে না ছবিতে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ছবি তুললেও বোঝা যাবে না যে ওটা বাংলাদেশ বলে।
আমিও সেটাই বললাম। তো নেক্সট ভিডিওতে আরও কিছু।
বলবে।